আমরা তো গ্রামার শিখতেছি, ফর এক্সাম্পল আমরাও বলি যে আমাদের কোর্সে গ্রামার ছাড়া হবে না, গ্রামার ছাড়া আমরা IELTS এর রাইটিং, স্পিকিং, রিডিং, লিসেনিং এগুলো তো আমরা কিছু করতে পারবো না, রাইট? কিন্তু গ্রামার যে আমরা শিখতেছি এটা শুধু শিখলে তো হলো না, গ্রামার তো আমরা 1 থেকে 10 পর্যন্ত শিখছি। তো এটা আমরা কেন করতে পারি না? প্রথম কথা হচ্ছে আমরা বাংলা টু ইংলিশ শিখি নাই, এটা হচ্ছে আমাদের ফার্স্ট যে প্রবলেমটা। কারণ হচ্ছে আমরা ইংলিশে অল্প অল্প করে ইংলিশ থেকে বাংলা শিখছি, প্রতিবার আমাদেরকে ইংলিশে যাওয়ার পরে কিন্তু বাংলাতে আসতে হয়। সেকেন্ড যে প্রবলেমটা হচ্ছে সেটা কি, আমরা এটা অ্যাপ্লাইও করতে পারি না। এখন কথা হচ্ছে যে এক একটা পরীক্ষায় গ্রামার এক এক রকমের টেস্ট হয়। For example, if you go for BCS exams or like public university admissions, probably you will be given a sentence and you have to find out kind of an incorrect sentence. So এখানে কোনটা হবে ABC, what would be the correct sentence and all, but that's given. Are writing এ যখন ফ্রি হ্যান্ড রাইটিং এ যাচ্ছি বা স্পিকিং এ যাচ্ছি, then I will be given kind of space, সেখানে আমাকে লিখতে হবে, আমাকে আনতে হবে। তাহলে আমি কি আনবো? প্রবলেম হচ্ছে আমাদের, আমরা যেটাই লিখতে চাই বা যেটাই বলতে চাই খুবই ডিফেন্সিভ ওয়েতে এটা আলটিমেটলি যেটা পারি আমরা বেসিক জায়গা পারি সেটাই আমরা করি, খুবই ডিফেন্সিভ, নর্মাল সেন্টেন্স, নর্মাল জায়গা, in order to get to এটা ওইটা, হ্যাঁ, he wants to go there, এরকম নর্মাল জিনিস। প্রবলেম হয়ে যাচ্ছে এই জিনিসটাই যে আমরা এত কিছু শিখলাম, এত ভোকাবুলারি শিখি, এত রুলস রেগুলেশন শিখি, কিন্তু সেগুলোকে কিভাবে আলটিমেটলি আমি এখানে শো করব? কারণ আমাকে এই গ্রামাটিক্যাল ক্যারিজমেটিক অ্যাপ্লিকেশনে আলটিমেটলি আমাদেরকে মার্কস দিবে। সো আমি অলওয়েজ আমাদের স্টুডেন্টস যারা আমাদের এখানে প্রাইভেট ব্যাচের আমাদের কাছে পড়ে, আমরা অলওয়েজ একটা জিনিস বলি যে ফার্স্ট আমরা যে প্রবলেমটা করি সেটা কি, আমরা একদম মানে যেটা ভুল হলে কাটা যাবে সেটাকে আগে ঠেকাই, অথবা সেকেন্ড কি সো সো ভুল হচ্ছে না আবার খুব ভালো পাচ্ছি না, থার্ড হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমি এখন অনেক ভালো ভালো মার্কস পাচ্ছি। রাইটিং এ যদি আমাকে 6 to 6+ পেতে হয় তাহলে আমাদেরকে এই জায়গাটা একটু কনসেন্ট্রেশন দিতে হবে। স্পিকিং এ যদি আমাদেরকে 6.5 অথবা 7 পেতে হয় আমাদেরকে এই জায়গাটা একটু কনসেন্ট্রেশন দিতে হবে।